যে ফুলের শুভা মন চি না যে ফুলের শুভা মন চি না ও বাতাসময় তুমি নিয়ে যাও না যে আমায় প্রাণে সেই সুর বাজে রাসুল ছুঁয়ে আছে যে আমি যেন আমায় প্রাণে সেই সুর বাজে রাসুল ছুঁয়ে আছে যে আমি যেন আমাকে যদি তাই তুমি সেথাই তুমি নিয়ে যাও না ও বাদাস মায় তো যাও না যেথাই শুয়ে